আচ্ছা বলুন তো, কখনো কি এমন হয়েছে হঠাৎ দাঁড়িয়ে থাকতে গিয়ে মনে হচ্ছে পা যেন আর আপনাকে সাপোর্ট দিচ্ছে না, অথবা সিঁড়ি উঠতে গিয়ে মাঝপথে মনে হচ্ছে আর একদম পা তোলা যাচ্ছে না? অনেকে ভাবে বয়স হয়ে গেছে তাই হবে, কিন্তু না, বয়স সব কিছুর জন্য দায়ী নয়। পায়ের দুর্বলতা একটা বড় সিগন্যাল, যেটা শরীরে আসলে আমাদের জানাতে চাই ভেতরে কিছু সমস্যা হচ্ছে, খেয়াল করো। আজকের ভিডিওতে আমি আপনাদের খুব সহজভাবে 5টা প্রধান কারণ জানাবো, আর তার সঙ্গে এমন কিছু প্রাকৃতিক উপায় বলবো যেগুলি আপনি বাড়িতে থেকেই চেষ্টা করতে পারেন। কোনো মেডিসিন সাজেশান নয়, বরং একদম লাইফস্টাইল টিপস যা আপনাদের শরীরকে ভেতর থেকে শক্তি দেবে। সাবস্ক্রাইব করে এগোনো যাক। চলুন শুরু করি একেবারেই সাধারণ জায়গা থেকে, আমাদের মাংসপেশি। ভাবুন তো, যদি আমরা দিনের পর দিন কোনো কাজ না করি, সেই কাজের দক্ষতা আমরা হারিয়ে ফেলি। ঠিক সেভাবেই শরীর যদি নাড়াচাড়া না পায়, ধীরে ধীরে পায়ের পেশি শুকিয়ে যেতে থাকে। অনেকেই অফিসে দিনের পর দিন বসে থাকেন কিংবা অসুস্থতার কারণে বিছানায় শুয়ে থাকতে হয়। ফলাফল, পা এর আগের মতন শক্তি ধরে রাখতে পারে না। লক্ষণগুলো খুব সাধারণ: হাঁটার সময় পা কাঁপা, সিঁড়ি ওঠার সময় হাঁপিয়ে যাওয়া, অল্প হেঁটেই ক্লান্ত হয়ে যাওয়া। কখনো প্রশ্ন হলো, করণীয় কী? আসলে সমাধান একদম সহজ। প্রতিদিন সামান্য করে হাঁটা প্র্যাকটিস, হালকা স্ট্রেচিং আর খাবার ভালো রাখুন, ডাল, ডিম, দুধ, বাদাম, মাছ, মাংস ইত্যাদি। এই ছোট ছোট কাজগুলো যদি নিয়মিত করেন, দেখবেন পায়ের শক্ত আবার ফিরে হতে শুরু করছে। আর তখন মনে হবে, আরে আমি তো সেই আগের মতন দৌড়াতে পারছি। এবার আসি দ্বিতীয় কারণের দিকে। আপনি কি খেয়াল করেছেন অনেক সময় পায়ে হঠাৎ ঝিঁঝি ধরে অথবা ঠান্ডা হয়ে যায় পা, এমনকি রঙও চেঞ্জ হয়ে যায় পায়ের মধ্যে, কখনো হালকা ফ্যাকাশে ফ্যাকাশে কালার আসে? এইসবের পিছনে বেশিরভাগ সময় দায়ী দুর্বল রক্ত সঞ্চালন। যখন রক্ত শরীরের নিচের দিকে সঠিকভাবে পৌঁছায় না, তখন পা যেন অক্সিজেন বঞ্চিত হয়ে পড়ে। এর সহজ সমাধান কি হতে পারে জানেন? প্রতিদিন কয়েক মিনিট পা উঁচু করে শোয়া, গরম জলে পা ডুবিয়ে রাখা, আর খাবার নিয়মিত রসুন, আদা, হলুদ রাখা। খাবারের মধ্যে এগুলো রাখা অত্যন্ত পরিমাণে দরকার। এই অভ্যাসগুলো শুধু রক্ত চলাচল বাড়াবে না, পুরো শরীরের নতুন প্রাণ এনে দেবে। ভাবুন তো, শরীর যখন রক্ত স্বাভাবিকভাবে বইতে শুরু করবে, তখন মনে হবে যেন ভিতর থেকে এক নতুন এনার্জি আসছে। তৃতীয় কারণটা একটু ভিন্ন, স্নায়ুর ক্ষতি। ডায়াবেটিস রোগীদের মধ্যে তো এটা খুব সাধারণ। অনেকেই বলেন রাতে শুয়ে থাকলে পায়ে জ্বালা পড়া শুরু হয়, যেন আগুন লেগে গেছে। এটাই আসল স্নায়ুর দুর্বলতা বা নিউরোপ্যাথির লক্ষণ। এর পেছনে থাকতে পারে ভিটামিন বি এর ঘাটতি, আঘাত বা দীর্ঘদিনের অসুখ।
কি করবেন? খাবারে রাখুন ডিমের কুসুম, মাছ, দুধ ইত্যাদি, এবং তার সাথে নারকেল তেল দিয়ে হালকা মালিশ করতে পারেন পায়েতে। শোবার আগে গরম জলেতে পা ডুবিয়ে রাখা অনেকটা আরামদায়ক। আর আমরা যখন স্নায়ু আবার কাজ করতে শুরু করবে তখন হাঁটা চলা অনেক সহজ মনে হবে। মনে হবে আরে আমি তো আগের মতন স্পর্শ টের পাচ্ছি। এই রকম একটা ব্যাপার আপনারা ফিল করতে পারবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করুন আর একটা লাইক দিন। চলুন এবার একটা অভিজ্ঞতা পরিকল্পনা করি। অফিসে বসে কাজ করছেন ঘন্টার পর ঘন্টা, এক সময় কোমর ব্যথা শুরু হলো, ধীরে ধীরে সেই ব্যথা নামতে লাগলো পায়ে। এটাই আসল মেরুদণ্ড থেকে স্নায়ু চেপে যাওয়ার লক্ষণ, যেটা অনেক সময় স্লিপ ডিস্ক বা আঘাত বা ভুল ভঙ্গিতে বসা দাঁড়ানোর জন্য হতে পারে। কি করবেন? দিনের মধ্যে কয়েকবার উঠে দাঁড়িয়ে হাঁটা, হালকা ব্যায়াম করা আর বাসার সময় সঠিক ভঙ্গি মেনে চলা। যখন মেরুদণ্ড মুক্তভাবে কাজ করবে তখন শরীরও যেমন হালকা লাগবে, মনে হবে এতদিন যেন শরীরের ওপর একটা ভার ছিল, সেটা নেমে গেল। খনিজ ও ভিটামিনের ঘাটতি। শেষ কারণটা হচ্ছে শরীরের ভেতরে ঘাটতি। শরীর একটা মেশিনের মতন, আর সেই মেশিন চালানোর জন্য দরকার পুষ্টি। ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম আর আয়রনের মতন ঘাটতি হলে পায়ের দুর্বলতা আসতেই পারে। অনেকের খেয়াল রাখেন না, প্রতিদিন খাবারের এই উপাদানগুলো কমে গেলে ধীরে ধীরে শরীরের শক্তি হারায়। তাই চেষ্টা করুন দুধ, কলা, ডাল, শাকসবজি, বাদাম ইত্যাদি খেতে। পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া অত্যন্ত দরকার। আর প্রতিদিন সূর্যের আলোতে অন্তত 15 মিনিট হাঁটুন। অত্যন্ত সূর্যের আলোতে হাঁটবেন না, কারণ অতি বেগুনি রশ্মি আমাদের শরীরের চামড়ার জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই জন্য এক সকালের দিকে হাঁটতে পারেন, ভোর ভোর দিকে যখন সূর্য উঠতে, এই সময়। এগুলো এক সময় করলে শরীরের ভেতর থেকে শক্তি আসবে আর মনে হবে আমাদের শরীর আবার টকবক করে এনার্জিতে ভরে উঠবে। এত দূর চলে এসেছেন মানে আপনার হাঁটুর ব্যথাটা সত্যিই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই জন্য আর স্পেশাল একটা টিপস দিচ্ছি, সেগুলো একটু মেনে চলবেন, আপনার হাঁটুর ব্যথা আশা করছি যে খুব ভালো কমে যাবে। এই টিপসগুলো মানা অত্যন্ত দরকার যাদের হাঁটুর ব্যথা সমস্যা রয়েছে। যাই হোক, ভিডিওটা সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, একটা কমেন্ট করতে ভুলবেন না আপনার হাঁটু ব্যথা কতদিন ধরে আপনি ভুগছেন। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম পায়ের দুর্বলতা শুধু বয়সের কারণে নয়, বরং এর পেছনে থাকতে পারে পেশির ক্ষয়, রক্ত সঞ্চালন সমস্যা, স্নায়ুর সমস্যা, মেরুদণ্ডের চাপ আর ভিটামিন খনিজের ঘাটতি। এগুলো একদম ছোট ছোট অভ্যাস পরিবর্তন আনলেই অনেকটা নিয়ন্ত্রণ করা সম্ভব। সবচেয়ে বড় কথা, শরীর যখন আপনাকে সংকেত দেয় তখন সেটা উপেক্ষা করবেন না। আজকের এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে জানিয়ে দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মনে রাখবেন, সুস্থ পা মানেই স্বাধীন জীবন, আর সুস্থ থাকুন, হাসি মুখে থাকুন। আপনার এই শেয়ারের মাধ্যমে কারোর পায়ের কষ্ট হয়তো চলে যেতে পারে। প্লিজ শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আবার নিশ্চয়ই আপনাদের সাথে দেখা হবে। আর ভিডিওটা সমস্ত এডুকেশন পারপাস তৈরি করেছি, অবশ্যই কিছু বেশি কিছু হলে ডাক্তার দেখাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।